আসসালামু আলাইকুম সকলকে, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদেরকে খুব সহজভাবে বাড়িতে একটা পিঠে তৈরি করে দেখাচ্ছি। আশা করছি আপনাদের সকলেরই ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা এখানে একটা মিষ্টি কুমড়া কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এটাকে কড়াইতে বসিয়ে দেবো। কড়াইতে এগুলোকে নামিয়ে দিচ্ছি। কড়াইতে লবণ দিয়ে দিচ্ছি। এবার কড়াইতে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এবার সেদ্ধ হওয়ার জন্য এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। 10 মিনিট পরে ফিরে আসছি। দেখতে পাচ্ছেন আমাদের 10 মিনিট হয়ে গেছে। এবার ঢাকনাটা তুলে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমাদের মিষ্টি কুমড়াটা সেদ্ধ হয়ে গেছে। এটাকে ভালো করে থেতো করে নিতে হবে। এবার এটাকে নামিয়ে নেব। এটা আমি নামিয়ে নিয়েছি। এবার গরম অবস্থায় এলাচ গুঁড়ো এবং চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিয়েছি। আপনারা চিনিটা নিজের মাপ মতো করে নেবেন। এখানে আমরা দুই প্রকার আটা নিয়েছি, এক হচ্ছে আলো চালের আটা আর আটা। এবার আমরা এগুলো একে একে দিয়ে দিচ্ছি। এবার এগুলো ভালো করে মিক্স করে নেব। এবার এতে নারকেল কুচি দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে ভালো করে মিক্স করে নেব। আমাদের এটা ভালো করে মিক্স করা হয়ে গেছে। এবার এটাকে আমরা ভেজে নেব। ভাজার জন্য প্রথমে আমরা কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা তেতে গেলে এতে এবার আমরা একে একে পিঠেগুলো কড়াইতে বসিয়ে দেবো। এবার আমরা এগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। এগুলো আমরা লাল লাল করে তুলে নেব। এইভাবে আমরা বাদবাকি পিঠেগুলো করে নেব। দেখতেই পাচ্ছেন পিঠেগুলো কত সুন্দরভাবে হয়েছে। আশা করছি আপনাদের সকলেরই অনেক অনেক ভালো লাগবে। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। আল্লাহ হাফেজ।